চট্টগ্রাম শহরে অক্সিজেন এলাকায় কেন্দ্রীয় কার্যালয় পিসিএনপি এর 2025 সালের কেন্দ্রীয় নেতৃত্ব নির্বাচন শান্তিপূর্ণ উৎসবমুখর পরিবেশে সম্পন্ন করেছে। কেন্দ্রীয় স্থায়ী কমিটির প্রত্যক্ষ অংশগ্রহণে অনুষ্ঠিত এই নির্বাচনে চেয়ারম্যান হিসেবে পুনরায় নির্বাচিত হয়েছেন কাজী মুজিবুর রহমান এবং মহাসচিব নির্বাচিত হয়েছেন মোহাম্মদ সাব্বির আহমেদ। এছাড়াও সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন শেখ আহমদ রাজু। গোপন ব্যালটের মাধ্যমে অনুষ্ঠিত 20শে নভেম্বর এই নির্বাচনে স্থায়ী কমিটির 25 জন সদস্যের মধ্যে 17 জন উপস্থিত থেকে ভোট প্রদান করেন। নির্বাচন পরিচালনা করেন স্থায়ী কমিটির সদস্য রেজাউল করিম ও অধ্যক্ষ আবু তাহের। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো নির্বাচন ছিল শান্তিপূর্ণ, স্বচ্ছ ও উৎসবমুখর, এমনটাই জানিয়েছেন সংশ্লিষ্টরা।